নমস্কার প্রিয় ভিউয়ার্স, আজ আমি portrait আঁকার কিছু tips বা পদ্ধতি জানাবো। আঁকার হাত এবং চোখ ভালো থাকা সত্ত্বেও অনেকে portrait পারছ না। তারা সাধারণত ছক কেটে অথবা লুমিস পদ্ধতিতে ছবি মেলাতে পারছ না। তারা এই টিপসগুলো অবশ্য ফলো করতে পারো। আমি step by step আঁকবো এবং টিপসগুলো বলবো। প্রথমে তোমরা একটা স্কেল দিয়ে এরকম একটা দাগ কাটবে সোজা, এবং এদিকেও একটা সোজা দাগ কেটে নেবে স্কেল দিয়ে, যেটা নব্বই ডিগ্রি সমান হয়। তারপরে এইভাবে মেন ছবিটাকে বসিয়ে দাও। দিয়ে একটা কাগজ নেবে এইরকম সাদা পরিষ্কার, নিয়ে ছবিতে কোনো দাগ না দিয়ে এইভাবে বসিয়ে এই বরাবর নাক, চোখ এবং মিডিল একটা পোর্শন করে যেভাবে সুবিধা হবে, যেটাকে আমরা সুবিধা মতো একটা সোজা দাগ কেটে নেব, পয়েন্ট নিয়ে নেব। নিয়ে দাগ না কেটে কাগজ দিয়ে এরকম সোজা করে নিলাম। নেওয়ার পর পেন্সিল দিয়ে পোর্শনগুলো দাগ নেব। এখানে একটা পোর্শন থাকবে, এই একটা পোর্শন টিকলির কাছে, তারপর টিপ যেখানে শেষ হয়ে গেছে ওখানে একটা পোর্শন থাকছে, নাক এখানেও একটা পোর্শন থাকছে, তারপরে ফেসের শেষ মুহূর্তে একটা পোর্শন, আর ছবিটার শেষ মুহূর্তে একটা পোর্শন থাকলো। পয়েন্ট নিলাম। এই পয়েন্টগুলো নেওয়ার পর আমরা স্কেলের সাহায্যে, কম্পাসের সাহায্য নিয়ে মেপে নেব কত বড় বা ইউনিটটা বা মেজারমেন্টটা আমরা কিভাবে নিয়ে আসতে পারি, কোন একক ধরে মেজারমেন্টটা ম্যানেজ করা যায়। নাক থেকে টিপের পয়েন্ট পর্যন্ত আমি যে মেজারমেন্টটা নিলাম, মাপটা প্রায় সেই রকম এই পোর্শন পর্যন্ত হয়ে গেছে, একটু বড়। আবার এখান থেকে দেখা যাচ্ছে সেই টিকলি পর্যন্ত মাপটা এসে গেছে। আবার আমি যদি এখান থেকে এই মাপটা নিই তাহলেও দেখা যাবে আঁকি পর্যন্ত মাপটা আছে। আবার এইখানে পোর্শন করে ছবিতে কোনো দাগ না কেটে আমি যদি এই পয়েন্টে কাগজ রেখে হলো, তাহলে দেখা যাবে এই যে একটা হালকা করে পোর্শন আছে, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি একটা পয়েন্ট যেখানে একটা ঢেউ খেলানো ভাব আছে। এখান থেকে আবার চলে আসলো, এসে এখান থেকে এই টিকলির ডগা পর্যন্ত আসছে। কিছুটা লুমিস পদ্ধতির সাহায্য নিয়ে নিলাম, ছবিটা কিন্তু ঠিকই থাকলো। আচ্ছা, এইবার আমি দেখব নাকের পোর্শনটা ঠোঁট, নাক থেকে ঠোঁট পর্যন্ত কোন পোর্শনের সঙ্গে মিল হচ্ছে। প্রায় যে আঁখিটা আছে এই পর্যন্ত আছে। আবার নাক থেকে যে পোর্শনটা নিলাম এই চোখে, এই ঠোঁটের এখান থেকেও সেই পোর্শনটা আমি পাচ্ছি। তো প্রথমে আমরা ছবিটার ক্যারেক্টারটা বুঝে নেব বিভিন্ন মাপ নিয়ে। আচ্ছা, তারপরে যখন আমরা ছবিটা আঁকবো, আঁকার পর আমরা এই কাগজটাকে ফলো করব বারবার, এরকম নিয়ে বারবার দেখব এই পোর্শনটাকে এইভাবে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে। ছক কাটার থেকে আরও অনেক বেটার প্রসেস হবে এইটা। নব্বই ডিগ্রি বা সোজা দাগের সঙ্গে সেটিং রেখে কাগজটা সরাতে থাকবো। এই পোর্শন যদি আসে তাহলে কতটা আছে, ঠোঁটেরটাকে আমি যদি এরকম সেটিং করি তাহলে এই চোখের এই অংশটার সঙ্গে ঠোঁটের শেষ বা এন্ডিং পয়েন্টে মিলে যাচ্ছে, যেখানে আঁখি বা চোখের আইবলটা আছে। এইভাবে আমি আবার সরে আসলাম, এসে আঁখিটা যেখানে শুরু হচ্ছে সেখান থেকে নাকের এই পোর্শনটা আবার শুরু হচ্ছে বা নাকের পোর্শনটা সোজাসুজি আছে। তারপর আবার যদি আমি আরেকটু সরে আসি এই বরাবর ঠোঁটের মিডিল পয়েন্ট, উপর নিচের মিডিল পয়েন্ট যদি আমি পাই তাহলে দেখা যাবে কোন সোজা আছে, টিপের এই সোজা করে ঠোঁটের এই সোজা আছে। এইভাবে আমরা আগে ছবির ক্যারেক্টারটা ভালো করে নিখুঁতভাবে দেখে নাও। এই যে নাকের যে পোর্শনটা আছে, নাকের যে এই শেষ অংশ আছে, এই শেষ অংশের সঙ্গে এপারে চোখের শুরু হচ্ছে। আবার সরিয়ে নিলাম, নিয়ে এই কাগজটা কিন্তু সবসময় যে সোজা দাগ, সেই দাগের বরাবর রেখে দিতে হবে। দিয়ে আমি যদি ঠোঁটের এই পোর্শন যদি আসি তাহলে দেখো চোখের আইবলটা এই জায়গাটা আসছে, মিলছে। আবার এখানে যদি আমি আসি তাহলে দেখা যাবে কাগজটা কিন্তু সোজা রাখতে হবে, চোখের আইবলটা যেখানে শেষ হয়ে যাচ্ছে এই বরাবর, তাহলে দেখা যাচ্ছে এই বরাবর আমার সোজা দাগটা আসছে। কার সোজায় কি কি আছে আমরা আগে দেখে নেব। আবার দেখছি এই সোজাটা আঁখি বরাবর যদি ধরি তাহলে দেখা যাবে এই পার যে অংশ আছে পোর্শনটা এটা দেখা যাচ্ছে এবং এইটা দেখা যাচ্ছে। এবার এই পোর্শনটা এইভাবে আস্তে আস্তে দেখে নেব। তারপরে আবার এই দিকে যে নব্বই ডিগ্রির মতো বা সোজা দাগ কাটা আছে, ছবিটা কিন্তু এরকম থাকলো, এরকম মেপে নাও। মেপে নিয়ে দেখো এই এই ছবিটার সঙ্গে সেটিং করে নিলাম। নিয়ে উপরের যে আঁখি আছে, নিচের আঁখিটা থেকে হালকা নিচে আছে, উপরে আছে, উপরে আঁখিটা ডান সাইডে যে আঁখি আছে বাম সাইডের আঁখি থেকে হালকা উপরে আছে, বোঝা যাচ্ছে। এরপরে চলে আসছি এই সোজা, তাহলে কি হচ্ছে, এর যে একটা অ্যাঙ্গেল ভাব আছে, এটা অনেকটা বড়, এটা অনেকটা চওড়া, সেটাও বোঝা যাচ্ছে। চোখের জায়গা যদি আমি আসি তাহলে কি দেখব, এই পারে চোখটা কিন্তু অনেকটা বড় দেখা যাচ্ছে, যদিও ওপারে আঁখিটা অনেকটা উঁচুতে আছে, কিন্তু এই পারে চোখটা অনেকটা উঁচুতে আছে। আমরা যদি এই পোর্শনটা সেটিং করি, বোঝা যাচ্ছে পরিষ্কার। আবার দেখো এই নাক থেকে যদি আমরা সেটিং করি তাহলে দেখা যাবে এই পারের যে অংশটা আছে হালকা করে কালো চুল আছে, অ্যাঙ্গেলটাই বোঝা যাচ্ছে। আবার যদি ঠোঁট থেকে আমরা দেখি তাহলে কি হচ্ছে, ঠোঁটের অংশটা কতটা জায়গা আসছে, পুরোপুরি একটু হালকা উপর নিচে ভাব আছে আঁকির সঙ্গে লেবেল করে। এই বোঝা গেল? একটু উপরে আছে, তারপরে এই জায়গাটা। এইভাবে আস্তে আস্তে কাগজটা সরিয়ে সরিয়ে ছবির ক্যারেক্টারটা বা মুখের যে বৈশিষ্ট্য সেটা আমরা আগে বুঝে নেব, তারপরে আঁকাটা শুরু করব। করলে আঁকাটা খুব সহজ হবে এবং আমরা পোর্ট্রেটটা মেলাতে পারবো। আজকের এই পর্যন্ত, পরের দিন আঁকার সময় আমরা আবার বলব।